Hello everyone, welcome back to my YouTube channel. আমি বিউটি, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো এখন বাজে সকাল 6টা মতো, আমি ঘুম থেকে উঠে পড়েছি আর সূর্যটা ঠিক মাথার ওপরে আজকে। তারপর এই যে ব্রাশ করে নিচ্ছি, এখন একটু ফ্রেশ হয়ে নেব। আর জানেন তো, আমাদের বাগানে দুজন নতুন অতিথি এসেছে। এই যে তারা, একটা পিঙ্ক গোলাপ আর একটা অরেঞ্জ গোলাপ, খুব সুন্দর লাগছিল। আর আমি অনেক গাছ কেটেছি, দেখা যাক কতগুলো ফুল হয়। তো তারপর ব্রেকফাস্ট নিয়ে, ব্রেকফাস্ট বলতে ওই একটু চা আর মুড়ি নিমকি খাচ্ছিলাম, যেটা নর্মালি প্রতিটা বাঙালি বাড়িতেই সবাই আশা করি খায়। তারপর একটু কাজ বাজ করে নিচ্ছিলাম। এরপর চলে আসলাম দুপুরের লাঞ্চে। লাঞ্চে ছিল আজকে সাদা ভাত, সিম আলুর চচ্চড়ি আর সঙ্গে ছিল ধোকা দিয়ে আলু দিয়ে তরকারি। তারপর আমি ঘুমিয়ে গেছিলাম আর বিকালে উঠে দেখি কি সুন্দর পাখির ঝাঁক বাড়ি যাচ্ছে। আর দেখো সঙ্গে চাঁদও উঠেছে, দেখতে পাচ্ছ তো, খুব সুন্দর লাগছিল। কখনো 7 হয়ে যাচ্ছে, কখনো 1। টাটা, ভালো থাকো।